কেন সাধুরা কষ্ট পায়? এই তিন ধরনের জীবকে অনাকাঙ্ক্ষিত দুঃখ পেতে হয়: হরিণ, মাছ এবং সাধুসন্ত বা বৈষ্ণব। হরিণ প্রকৃতির শাক পাতা ভোজন করেই বেঁচে থাকে, অপর প্রাণীর কোনোরূপ সমস্যা না করে। কিন্তু হঠাৎ করে শিকারী এসে তার প্রাণ নিয়ে যায় নিজের লাভের আশায়। অপরদিকে মাছেরাও পুকুরে, নদীতে, জলাশয়ে আপন মনে ঘুরে বেড়ায়, স্থলচরদের দিকে ফিরেও তাকায় না। অথচ হঠাৎ জেলেরা এসে মাছেদের ধরে নিয়ে যায় তার ব্যবসার্থে তথা মাছ বিক্রির জন্য। আর তৃতীয় সাধু সন্ত বৈষ্ণব সন্ন্যাসীরা, যারা আধ্যাত্মিকতা আর ভগবত প্রীতি বিধানার্থে নিজেদের সর্বতোভাবে নিয়োজিত রাখে, যারা সর্বদা সমগ্র মানুষের মধ্যে শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্যতার শিক্ষা প্রদান করে। কিন্তু কিছু স্বার্থান্বেষী সুযোগ সন্ধানী লোকেদের কারণে সাধুদেরও পড়তে হয় নানান সমস্যায় আর পেতে হয় দুঃখ। ডক্টর শ্রীমতী নিতাই সেবিনী মাতাজি এই উদাহরণ দিয়ে সুন্দর শিক্ষা প্রদান করেছেন। ভগবান স্বয়ং বলেছেন এই জগৎ দুঃখালয়ম অশাশ্বতম। তাহলে এখানে পদম পদম ইয়দ বিপদম, প্রতি পদে পদেই বিপদ, এটি ধ্রুব সত্য। তাই এই জগতে আমি সুখী হওয়ারই উপযুক্ত এমন চিন্তা না রেখে আমাদের শাস্ত্রোক্ত কর্তব্যকর্ম করে যেতে হবে। তাই নয়াদিল্লিতে প্রদত্ত শ্রীল গুরু মহারাজের একটি নির্দেশনা হচ্ছে, এই জড়জগতে কৃষ্ণ ভাবনামৃতের চেয়ে মূল্যবান আর কিছুই নেই, কারণ বাকি সবই ক্ষণস্থায়ী। কৃষ্ণ এবং কৃষ্ণের সাথে সম্পর্কিত সব কিছুই পরম মধুর। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু এবং শ্রীল প্রভুপাদ অকাতরে শ্রীকৃষ্ণের মাধুর্য বিতরণ করতে এসেছিলেন। এ জগতে কেউ রাজা হতে পারে, আবার কেউ হতে পারে প্রজা, কেউ বড় ব্যবসায়ী হতে পারে, আবার কেউ বা কর্মচারী, কিন্তু এ সকল পদই অনিত্য। কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ সেবা যা আপনি করবেন সেটি নিত্য, যা শ্রীমদ্ ভগবদ্গীতায় উল্লেখ রয়েছে, যা আপনাকে অন্তিমে পরম সুখ, নিত্য আনন্দ প্রদান করবে। তবে ভগবানের শ্রীচরণ কমলে সম্পূর্ণ আশ্রয় গ্রহণ করলে এবং সকল জীবের মঙ্গলার্থে সেবা করলে অবশ্যই ভগবান আপনাকে রক্ষা করবেন। সাময়িক দুঃখ হয়তো পেতে হবে অর্জুন বা প্রহ্লাদ মহারাজের মতো, কিন্তু অন্তিমে পরম বিজয় হবে। পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। আর ভগবান তাঁর শরণাগত ভক্তকে সাময়িক পরীক্ষা দেন বটে, কিন্তু পরীক্ষা শেষে অবশ্যই রক্ষা করবেন, সেটি ভগবান স্বয়ং ঘোষণা করেছেন, ন মে ভক্তঃ প্রণশ্যতি। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।